প্রথম সেই রাতে আমার রুমে একজন আসে, কিন্তু পরিস্থিতি এমন হবে কল্পনাও করিনি। নাম রূপালী, ছদ্মনাম। 2014 সাল। লেখাপড়া করেন রাজধানীর একটি কলেজে। অনেক আশা আর স্বপ্ন নিয়ে লেখাপড়ার উদ্দেশ্যে বাবা মা পরিবার পরিজন ছেড়ে গ্রাম থেকে চলে আসে ঢাকায়। রাজধানীর আজিমপুরে একটি বাসায় জায়গা হয় রূপালীর। অজানা জায়গাতে বেশ মানিয়ে নিতে কষ্ট হয় তার। তারপরেও পার হতে থাকে দিন। নিজের কলেজ আর রুম ছাড়া কিছুই চিনে উঠতে পারেনি রূপালী। দিন আসে দিন যায়, রূপালী আস্তে আস্তে পরিচিত হয় অনেকের সাথে। এই পরিচয় হওয়াই হয়তো কাল হলো রূপালীর জীবনে। রূপালীর পরিচয় হয় এক আন্টির সাথে, নাম প্রকাশে অনিচ্ছুক। আন্টি রূপালী ঢাকার প্রতিবেশী। আন্টির স্বামী অনেক আগেই মারা গেছেন। আন্টির আপন বলতে একটা মেয়ে, বিয়ে হয়েছে কয়েক বছর আগে। এখন শুধু বাসায় আন্টি নিজেই থাকেন। কাজকর্ম বলতে তেমন কিছুই না, শুধু এই মেয়েদের রুম ঠিক করে দেওয়া আর তাদের বাজার করে দেওয়া। এ থেকে যা পায় তা দিয়ে চলে যায় আন্টির সংসার। কিন্তু আন্টির এই পেশার বাইরে আরেকটা পেশা রয়েছে, কলেজ পড়ুয়া মেয়েদের টাকার লোভ দেখিয়ে খদ্দরের কাছে পাঠানো। ওখান থেকে বেশ মোটা কমিশন পান তিনি। এক ছাত্রী যদি রাতে খদ্দরের সাথে থাকে তাহলে ছাত্রী পায় 1000 টাকা আর আন্টি পায় 500 টাকা। এভাবেই চলে আসছে আন্টির পুঁজিবিহীন ব্যবসা। রূপালীও আন্টির সহজ সরল ও মন গলানো ফাঁদে পা দেয় আর নিজের সর্বনাশ ডেকে আনে। পাঠক, লেখাটি সম্পূর্ণ গোপনীয়তার সাথে প্রকাশ করা হচ্ছে। নাম ও পরিচয় সবকিছুই গোপন রাখা হচ্ছে। হাজারো মেয়ে এই সরলতার ফাঁদে পা দিয়ে নিজের জীবন নষ্ট করছে। তাদের সতর্ক করার উদ্দেশ্যে প্রকাশ করা হচ্ছে খবরটি। রূপালী রিপোর্টারকে শর্ত সাপেক্ষে এই নির্মম লালসার শিকার হওয়ার কথা জানান। রূপালীর ভাষ্যমতে, আমি যখন 2014 সালে ঢাকায় আসি আমি কিছুই চিনতাম না। আমাকে একটা রুম ঠিক করে দেয় আমার পরিচিত এক বড় আপা। আমি সেখানে উঠি। কয়েক মাস যাওয়ার পর আমার সাথে এক আন্টির পরিচয় হয়। আমি জানতাম না আন্টির মেয়েদের নিয়ে ব্যবসা করে। একদিন আমার কিছু টাকা দরকার হয়, বাড়ি থেকে পাঠাতে দেরি করে বাবা। আমি আন্টিকে বলি, তখন আন্টি আমাকে বলে একজনের কাছে গেলে তোমাকে টাকা দিতে পারে। আমি জানতে চাইলে আমাকে বলে তুমি কি রাতে থাকতে পারবা? আমি জানতে চাইলে সে বলে রাতে একজনের সাথে শারীরিক সম্পর্ক করতে হবে। আমি রাজি না হয়ে চলে আসি। কিন্তু আমার টাকাটা কলেজের জন্য জরুরি হয়ে পড়ে। আমি চিন্তায় পড়ে যাই কি করব। কয়েকদিন যাওয়ার পর আন্টি আমাকে ডাক দেয় এবং বলে অনেক মেয়েরা এমন কাজ করে, এই কথা কেউ জানবে না। বাড়ি থেকে টাকা নিয়ে কেন বাবাকে কষ্ট দিবা, তার থেকে যদি এখান থেকে লেখাপড়ার খরচ হয়ে যায় সেটাই তো ভালো। আমি কিছু বুঝে ওঠার আগেই যেন আন্টির কথায় সায় দিয়ে ফেলি। প্রথম সেই রাতে আমার রুমে একজনকে আন্টি পাঠায়। আমার অনেক ভয় করছিল, তারপরেও আমি আর কিছু বলতে পারবো না। এরপর কিছুদিন যাওয়ার পর আমাকে আবার প্রস্তাব দেয় আন্টি। আমি আর এমন কাজ করব না বলে জানাই, কিন্তু আন্টি আমাকে ব্ল্যাকমেইল করে, বলে তার কথার বাইরে গেলে সে বলে দিবে, এমনকি আমার কলেজে বলে দিবে। আমি জিম্মি হয়ে পড়ি, তাই তার কথায় বাধ্য হয়ে পড়ি। এভাবে মাঝে মধ্যেই খদ্দর নিয়ে আসে আমার কাছে। আমার আর ভাল লাগে না এই জীবন। আমার পড়াশোনাও হয় না ঠিক মতো। এখন ভাবছি লেখাপড়া না করে কি বাড়ি ফিরে যাব নাকি এই যন্ত্রণা নিয়ে বেঁচে থাকবো।
আমাদের সঙ্গেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।